আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও মাঠের দৃশ্য নিয়ে। দর্শক, আপনারা জানেন যে নতুন পদ্ধতি আমি এই প্রথম ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। আমাদের অঞ্চলে প্রথম কিন্তু কৃষক আলামিন ভাই তার জমিতে দানা চাষ করেছে, দানা অর্থাৎ জানা দানা রোপণ করেছে, দানার বিচি কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ এই জমিতে কিন্তু দানা দেওয়া হয়েছে। তার পাশাপাশি দেখেন পটল, এই দানার জমিতেই পটল কিভাবে চাষ করে, পটলের লতার কিভাবে বনে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে দানার বইতে পটল চাষ কিভাবে দেখছেন, এ পদ্ধতি কবে থেকে, না আগের থেকেই করেন নাকি?
হ্যাঁ, বহুত আগের থেকে, তাও তো বিশ বছর হয়ে গেছে।
বিশ বছরের অভিজ্ঞতা। এর লতার কত করে কিনছেন না আপনার নিজেরই?
নিজেরই।
হ্যাঁ দর্শক দেখেন, তার নিজের জমির লতার অর্থাৎ দানাও হবে পটলও হবে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যম দেখেন কিভাবে লতারগুলি, ওই নিয়ে আসেন, ওই নিয়ে আসেন, কিভাবে লতারের মাধ্যমে পটল চাষ হবে সরাসরি কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন আলামিন ভাইয়ের পদ্ধতি, একজন সফল মনের কৃষক এবং প্রতিটি ফসলই আল্লাহ কিন্তু তাকে ভরপূর্ণভাবে দেয়। তারপরে পাশাপাশি কিন্তু তার একটা স্কিম আছে এই পাশে, সব জমি রসুন আর রসুনের চাষও কিন্তু করেছে, আমি রসুনও ভিডিও দেখাচ্ছি। তো দেখেন আলামিন ভাইয়ের নিজস্ব লতার সর্ব আগে সর্ব
ও রসুন, ও রসুন দেন ও যে কালা হয়ে গেছে এখন।
রসুনও দেখেন অলরেডি কালা হয়ে গেছে। তো আমি লতারগুলি আবারও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন এই যে পটল, অর্থাৎ পটল কিভাবে লতারের থেকে শুরু হয়, দেখেন এই যে গাছ, এটাই লতার, এই লতারই অর্থাৎ দানার ভিতরে মানে সিস্টেম করে কিভাবে এই লতারটা গর্তের ভিতর দেয়, এই গর্তের থেকেই কিন্তু এই এইসব জায়গার থেকেই কিন্তু জালি হয়, অর্থাৎ পাতার থেকে শুরু করে কিন্তু পটল ভরপূর্ণ হবে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা যে পটল গাছ কিভাবে তৈরি হয়, কিসের লতার থেকে শুরু করে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আর কিভাবে পটল গাছ কিভাবে লাগায় সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন আলামিন ভাইয়ের আবিষ্কার, দেখেন একজন সফল মানের কৃষক, সব কাজে কিন্তু আগে আগে। আমাদের এই মাঠে রসুন সর্বোচ্চ আগে লাগাইছে, মোলকাটা আগে লাগাইছে, আবার দেখেন দানা দেওয়া শেষ, পাশাপাশি কিন্তু পটলও লাগানো দেখেন কিভাবে দিচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তা আলামিন ভাই ইনশাল্লাহ তো এটুকুর ভিতর পটল আগে আসবে আপনার
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
গাছ, ইনশাল্লাহ ভালো হবে। এটা কোনকার জাত ভাই?
এটা হচ্ছে যশোর।
যশোর, যশোর থেকে আনা লতার। দেখেন আলামিন ভাই প্রথম কিন্তু আমাদের এই মাঠের প্রথম কিন্তু সর্বপ্রথম লাগাচ্ছে এই লতার, অর্থাৎ পটল। অসংখ্য ধন্যবাদ সবাইকে।